মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের প্রথম পারা এবং দ্বিতীয় পারার অর্ধেক তিলাওয়াত করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের তিলাওয়াতের মধ্যে ইরশাদ করেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমগ্র প্রশংসা বহুমাত্রিক জগতের একচ্ছত্র স্রষ্টা, আকাশ আর জমিনের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকে তিলাওয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কেবলমাত্র ইবাদত করতে হবে তার, মাথা ঠেকাতে হবে তার কুদরতি কদমে, আর সাহায্য কেবলই তার কাছেই চাইতে হবে। ইহুদি এবং খ্রিস্টান, চিরদিগ্ভ্রান্ত খ্রিস্টান এবং চির অভিশপ্ত ইহুদিদের পদাঙ্ক, তাদের সভ্যতা সংস্কৃতি, তাদের কৃষ্টি কালচার কখনোই গ্রহণ করা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, এই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, এর মধ্যে ডান বাম সামনে পেছনে কোনো দিক থেকে কোনো কিছু অনুপ্রবেশ করতে পারেনি, সম্পূর্ণ হেফাজত আল্লাহ তাআলাই করেছেন। এই কোরআন শরীফের তিরিশটি পারার মধ্যে যা কিছু বলা হয়েছে আল্লাহ তাআলা বলেছেন এর মধ্যে কোনো সন্দেহ নেই। জান্নাতের শুভ সংবাদ ওই সমস্ত ইমানদারের জন্য যারা পাক্কা ইমানদার এবং নেক আমল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আদম আলাইহিস সালামকে, উসকুন আনতা ওয়া যাওজুক, তুমি এবং তোমার স্ত্রী একত্রিত থাকো। বিচ্ছিন্ন হলেই শয়তান মানুষের মধ্যে নানাবিধ ষড়যন্ত্র করে থাকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করেছেন এবং আল্লাহ তাআলা যেভাবে তওবা কবুল করেছেন, আজকের তিলাওয়াতের মধ্যে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যে তোমাদেরকেও এইভাবে তওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মানুষের সঙ্গে খুব সুন্দর ভাষায় সুন্দরভাবে কথা বলো, মানুষের সঙ্গে কটু কথা এবং রূঢ় কথা বলো না, সুন্দর কথা বলো। নামাজকে ফরজ করা হয়েছে, যাকাতকে ফরজ করা হয়েছে, ঠিক মতো নামাজ কায়েম করা এবং যাকাত তার হকদারকে পৌঁছায় দেওয়া একটা ফরজ আইন আল্লাহ তাআলা আজকে নির্দেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে কোরআন দিয়েছেন তাদের উচিত হাক্কা তেলাওয়াতে খুব সুন্দর করে, খুব বিশুদ্ধ করে কোরআনের হক আদায় করে কোরআন কারীম তেলাওয়াত করতে হবে, কারণ কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা ফরজ আইন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন পাঠানো হলো, তার মিশন ভিশন কি ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এক নম্বর কোরআন কারীমের বিশুদ্ধ তিলাওয়াত পাঠ করা শিক্ষা দেওয়া, এরপরে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শিক্ষা দেওয়া, এরপরে সুন্নাহ শিক্ষা দেওয়া, এরপরে এই অধপতিত বিধ্বস্ত এবং নানাবিধ আত্মার রোগে আক্রান্ত মানুষগুলোকে পরিশুদ্ধ করা, তাদের চিকিৎসা করার দায়িত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবর্তমানে তার যারা ওয়ারিশ রয়েছেন হক্কানি ওলামায়ে কেরামের। আল্লাহ তাআলা বলেছেন সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হও। আল্লাহর রং কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রঙে রঙিন হও মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাতের আদর্শে অনুপ্রাণিত হও। মসজিদুল হারামের দিকে, কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়া এটি ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মানুষ যাতে নিরাশ না হয়। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে পছন্দ করি তাকে পরীক্ষা করি নানাবিধ ভয় দিয়ে, নানাবিধ ক্ষুধার যন্ত্রণা দিয়ে, তার ব্যবসা বাণিজ্যে ধস নামিয়ে আমি অনেক মানুষের ক্ষতি করে মানুষকে পরীক্ষা নেই এবং তার কৃষিক্ষেত, ফল ফলাদি এগুলোর মধ্যে অনেক সময় সে ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ তাআলা বলেন এগুলো আমার পরীক্ষা, অবশ্যই সাবিরিন, এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে আমি আল্লাহ তাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিচ্ছি। আল্লাহ তাআলা বলেছেন সাহায্য চাও নামাজ পড়ো, সাহায্য চাও ধৈর্য ধারণ করো, আমি তোমাকে সাহায্য করব। হজ কিভাবে করতে হবে তার নিয়ম কানুন, তার বিধিবিধান আজকের তেলাওয়াতের মধ্যে সবিস্তারে আলোচনা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইসলাম যখন রাষ্ট্রের প্রতিষ্ঠিত হবে এবং কেসাস, খুনের বদলায় খুনের আইন যখন সংবিধান হবে, তখন ওই ওই ভূখণ্ডে, ওই দেশে কোনো খুনাখুনি থাকবে না, ওই দেশে অসংখ্য প্রাণ বেঁচে যাবে। এজন্য কোরআনী আইন, কোরআনী শাসন ব্যবস্থা যখন প্রতিষ্ঠিত হবে, মানুষের জীবনের নিরাপত্তা আসবে, মানুষের জীবনের শান্তি আসবে, মানুষের জীবনের সমৃদ্ধি আসবে। আল্লাহ তাআলা কোরআনের হেদায়েত আমাদেরকে গ্রহণ করার সৌভাগ্য দান করুন।